আপনাদের জন্য খুব সুন্দর পাকিস্তানি থ্রি পিস আমাদের শোরুমে আসলো। এগুলো ঈদ কালেকশন, আমরা ঈদের জন্য মাল স্টক করতেছি। তো চিন্তা করলাম আমাদের যখন শান্তা টপস কালেকশন একটা নতুন শোরুম হয়েছে, তো নতুন শোরুমে তো নতুন কিছু দেখাইতে হইব, তাই না? তো আমি বেশি কথা না বলে দেখানোটা শুরু করে দেই। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি থ্রি পিস, ঠিক আছে? সাইজ তো বড় নিছো কেন, সাইজটা ছোট নিবা না,
হর্ষ স্বাস্থ্য ভালো।
ঠিক আছে? এই সোল সাইজ আছে না? দেখেন এই ড্রেসটার কালার থাকবে চারটা, চারটা কালারই খুব সুন্দর। আর কাপড়টার নাম থাকবে হোয়াইট গোল্ড, ঠিক আছে? কাপড়টার ফ্যাব্রিক্সের নাম থাকবে হোয়াইট গোল্ড। আচ্ছা, পুরো টোটালি এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন বসানো আছে, ঠিক আছে? এটাতে অনেক কিছু আছে, মানে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, ইভেন স্টোন লাগানো আছে, খুবই সুন্দর। আর বুকেটটার ভিতরে খুব সুন্দর করে ঝাড়খান স্টোন আছে। এই দেখেন প্রত্যেকটা স্টোন থাকবে ঝাড়খান স্টোন। একটা স্টোন উঠায় দাঁত দিয়ে কামড় দিলে দেখবেন গ্লাসের মতন আসবে। আচ্ছা, এই দেখেন হাতাটা, এটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। হাতাটা খুবই সুন্দর হাতা, হাতার ভিতরে সিকোয়েন্স করা আছে দোনো পাশে, থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আচ্ছা, এটা থাকবে ব্যাক সাইড, এই ব্যাক সাইডের নিচের পোর্শনে কাজ করা থাকবে, ঠিক আছে? এই ড্রেসটা ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এটার সাথে থাকবে এই যে প্যান্ট, প্যান্টও যেভাবে কাজ করা থাকবে খুবই সুন্দর। আচ্ছা, এখন দেখা দিব দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর, পুরো চারোপাশে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ইভেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই আনকমন। টান দাও, পুরোটা টান দাও, পুরো ওড়নাটা দেখাও। প্রথম আমি সবকিছু দেখাই দিচ্ছি ভালোভাবে, কেন আর দ্বিতীয় ওড়নাগুলো খুলবো না, কেন সময় লেগে যাবে বেশি। এখানে ভালো করে ওড়নাটা দেখে নেন, ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে ড্রেসগুলো আসলে সবকিছু দেখতে পাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিন নিচে আমাদের নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আচ্ছা, এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে এটা, আর ড্রেসটা হবে এটা। আচ্ছা, এটা খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা খুচরা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, অবশ্যই পারচেস করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আচ্ছা এটা লাস্টে বলতে থাকি। আচ্ছা, এখন এই কালারটা দেখেন, বিস্কিট কালার। বিস্কিট কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমাদের শান্তা টপস কালেকশন আসলে ইনশাল্লাহ আমরা যতটুকু চেষ্টা পারি ভালো কিছু রাখার জন্য, ভালো কোয়ালিটি রাখার জন্য। কারণ আজকে একটা ড্রেস দিলে নেক্সট আবার একটা নেবেন, আর আজকে খারাপ দিয়ে দিলে কখনো নিবেন না, ঠিক আছে? ড্রেসটার লুকটা দেখেন খুবই সুন্দর। এটা আমাদের ড্যামিতে পরানো আছে, অন্য কালারটা আমরা ড্যামিগুলো লাস্টে দেখাই দিব না। এই যে এই ড্রেসটার প্যান্টটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, নিখুঁত কাজ করা থাকবে। আর সেম ফ্যাব্রিক্সের উপরে ওড়নাটা থাকবে। এই ওড়নাটা আমি ডাবল করে দেখাইলাম।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এত রিজনেবল প্রাইস একটা পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন, অসাধারণ বলার বাইরে। আচ্ছা, এই ড্রেসগুলো মানে এটা না, অবশ্য এই টাইপের এই টাইপের আপনারা আমার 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 শোরুম রয়েছে পাঁচতলায়, লিফটের চার, সিঁড়ি পাঁচতলায়। আপনারা চারতলায় গেলে এই ড্রেসটা কিনতে হবে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে। যদি আমার এক ফ্লোর নিচে যান তাহলে এই টাইপের ড্রেসগুলো কিনতে হবে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা এই রেঞ্জের কিনতে হবে। কারণ আমরা আসলে পাইকারি করি দেখে আমরা আসলে পাইকারির থেকে একশো টাকা দেড়শো টাকা একটু বেশি বলি, তাহলে আপনার ড্রেস নিতে পারবেন। আর যারা পাইকারি নেবে তাহলে তো ড্রেস একটু কম পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালারটা খুব সুন্দর একটা কালার থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, খুচরা প্রাইস থাকবে। আচ্ছা, সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে। এটা প্যান্ট থাকবে এটা, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে এই ড্রেসটার ওড়নাটা। খুচরা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। লাস্ট ওয়ান একটা কালার দেখা দিচ্ছি, ওয়াও, পার্পেল কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে থাকবে। কালারটা দেখেন, সুতোর কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এই যে এটার সাথে থাকবে এই প্যান্টটা থাকবে খুব সুন্দর। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো চারপাশে আপনারা ডাবল করে ধরে দেখেছি, খুবই সুন্দর। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। যারা ইস্টার্ন মল্লিকায় আপনার লিফটের চারে উঠলেই আমাদের দেখেন কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বার হোলসেল যোগাযোগ করতে পারবেন, রিটেলও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যেটা ভালো লাগে। আর এই ড্রেসগুলো যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শান্তা টপস কালেকশন জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।